আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে মাশরাফির নিয়ে কিছু কথা বলবো। এর আগে কিন্তু একটি কন্টেন্ট করছিলাম, কিন্তু অত বেশি ইনফরমেশন দিতে পারি নাই। যাই হোক, আজকে মাশরাফি নিয়ে কথা বলবো। মাশরাফি আবারও ফিরতেছেন বিসিবিতে, এরকম গ্রিন সিগন্যাল আমরা উপর মহল থেকে জানতে পারি, শুধুমাত্র ড্রেসিং রুমে না, তাকে নিয়ে এখন সরকার পর্যন্ত তাকে নিয়ে গ্রিন সিগন্যাল দিয়েছে, তাকে সেই বিসিবির প্যানেলে আবার তাকে ঢোকানোর পায়তারা চলতে আছে। আমি চাই অ্যাজ এ আমরা ক্রিকেটার ফ্যান হিসেবে আবারও ফিরুক মাশরাফি, কারণ মাশরাফি দেখেন এমন একজন ক্যারেক্টার, এরকম একটা ব্যক্তি, তাকে সকলেই কিন্তু তাকে ভালোবাসে, তাকে এরকম কোনো হেটার্স নাই। আর যারা যদি হেটার্স থাকে তাদের রাজনীতি ফায়দা লুটায়। দেখেন ভাই, একজন প্রাক্তন ক্রিকেটার, সে কিন্তু যখন ক্রিকেট ছেড়ে আসছে তখন সে রাজনীতি ইনক্লুড হয়েছে, হয় তাকে জোর জোরপূর্ব হোক অথবা স্বেচ্ছাই হোক, ডাজেন্ট ম্যাটার। কিন্তু এই না যে সে রাজনীতি করছে, সে আওয়ামী লীগ করছে দেখে একেবারে সে খারাপ, এরকমটা না। অ্যাজ এ ক্যারেক্টার হিসেবে তিনি কিন্তু ভালো সাইড ছিলেন। হ্যাঁ, ডেফিনেটলি আমি অ্যাজ এ ক্রিকেটার হিসেবে দেখি তাকে, কিন্তু আমি রাজনীতি হিসেবে তাকে দেখতে চাই না, যেহেতু তার এই রাজনীতির সংশ্লিষ্টর কারণেই কিন্তু আমাদের আজকে ক্রিকেটের বেহাল। আজকে যদি সে রাজনীতির ভিতরে না জড়াইতো তাহলে কিন্তু বাংলাদেশের সে এখন বিসিবির সভাপতি থাকতে পারতো। Mashrafe Bin Mortaza তার এমন অ্যাবিলিটি আছে। তো সেই মাশরাফিকে নিয়ে অনেক গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে তাকে ইনক্লুড করবে, তার বিসিবিতে কোন রোলে ইনক্লুড করবে সেটাই দেখার বিষয়। আশা করি এবং কি এইট্টি পার্সেন্ট সত্য যে তাকে ইনক্লুড করবে, কারণ এই ক্লান্তি লগ্নে তাকে ছাড়া আমার মনে হয় বাংলাদেশ আগাতে পারবে না। That's why হচ্ছে ভাই এরকম একজন অভিজ্ঞ ক্যাপ্টেন ছিলেন। দেখেন দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা অনেক ভালো খেলছি, দেন দুই হাজার পনেরো সালে আমাদের বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে আমরা খুব ভালো খেলছি ইংল্যান্ডের এগেনস্টে। দেন ট্রাই নেশন প্রথমবারের মতো বাংলাদেশ উইন করছে সে মাশরাফির নেতৃত্বে। দেন আরও অনেক নজির আছে, বড় বড় বাঘা বাঘা টিমের সাথে আমরা জয় করেছি সে মাশরাফির নেতৃত্বে। Captaincy, fantastic captaincy of Bangladesh cricket, তাকে আমরা চাই, আমরা তাকেই চাই। হ্যাঁ, এন্ড অফ the day আমরা কিন্তু আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, দেন বিসিবি থেকে শুরু করে সকলেই কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছে মাশরাফিকে ইনক্লুড করবেন কোনো একটা রোলে, এবং কি প্লেয়ার রোল, চুক্তিবদ্ধ প্লেয়ারও পর্যন্ত তাকে নিয়ে আলোচনা। ভাই, একটা চুক্তিবদ্ধ ক্রিকেটার কখনো অন্য ক্রিকেটার নিয়ে এরকম গবেষণা করতে পারে না, তাকে নিয়ে করছে, কারণ সে সে আসবেন ভিড়ের বেশে বিসিবিতে। তো আমরা কতটুকু দেখব, কতটুকু সত্যায়ন হবে সেটাই আপনাদেরকে ধারাবাহিকভাবে জানিয়ে দিব। অ্যাজ এ মাশরাফি হিসেবে, মাশরাফি ক্যাপ্টেন্সি হিসেবে, মাশরাফি রোল হিসেবে এবং বিসিবিতে যদি আসে তাহলে ক্রিকেট অঙ্গনটা এ টু জেড চেঞ্জ হয়ে যাবে। আমার সাথে একমত কিনা সেটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবে।